বঞ্জা, জানোস কালকে আমি ভূত দেখছি।
ভূত দেখতে কেমন রে?
আরে ভূত বলতে আবার কিছু হয় নাকি? কিছু হয় না, হয় না, হয় না, হয় না।
আরে হয় তো।
তাইলে কেমন হয় ভূত?
ওইটা তো ভুলে গেছিলাম, কারণ স্বপ্নে দেখছি।
বেড়াইছে না।
এ
আমি তো আরো বুঝছিলাম সত্যই, রাজু তো ভয় পাইয়া গেছিল।
আমি তো তোকে ভয়ে লাগাইতাম চাইছি।
দূর বেড়া, বন্ধু বলতে এমন হয় নাকি?
তোরা আমারে ভয় লাগাইছস? আমি অনেক ভীতু, তোরা জানোস। হেরো আমারে ভয় দেখাইছস। খারা, কালকে টিচারের নালিশ করুম।